নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বাড়িতেই কিন্তু খুব সহজেই দোকানের মতন আইসক্রিম আপনারা বাড়িতেই বানাতে পারবেন, আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটা দিয়ে কিন্তু আজকে আইসক্রিম বানিয়ে আপনাদেরকে দেখাবো। ছোট ছোট পিস করে আমি এখানে কেটে নিলাম। বীজ কিন্তু আমি এখানে ছাড়াবো না, যেহেতু মিক্সিং জারে এটা পেস্ট করব। একটা পাত্রের মধ্যে টুকরোগুলো সব নিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নেব। যতটা পারবো ততটা কিন্তু লাল অংশটা তরমুজের নিয়ে নিতে হবে। মিক্সিং জারে একটা মিহি ভালো পেস্ট করে নেব। তরমুজগুলো দিয়ে এখানে তিন চামচ মতন চিনি দিয়ে দেবো। যেহেতু তরমুজটা মিষ্টি ছিল তাই এখানে অল্প পরিমাণ চিনি দিলাম। মিষ্টিটা কম বেশি করে আপনারা দেবেন। ভালো করে এখানে ব্লেন্ড করে নিয়েছি। একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিলে কিন্তু বীজগুলো আর পড়বে না নিচে, ছেঁকনির মধ্যেই থাকবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, অল্প পরিমাণ কিন্তু এখানে বিট লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি লেবুর রস। লেবুর রসটা আমি কিন্তু দেখাতে পারিনি, পাতি লেবুর রস দিয়েছি। আইসক্রিমের একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ছোট ছোট চায়ের কাপেও তৈরি করতে পারেন আইসক্রিমটা। অল্প অল্প করে ঢেলে নিলাম প্রত্যেকটার মধ্যে, শুধু একটার মধ্যে কিন্তু এখানে হয়নি। পাঁচ থেকে ছয় ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু আটকে দিলাম আমি মুখগুলো। এবার রেখে দেবো পুরো রাত আমি এখানে। সকাল হয়েছে, তারপরে কিন্তু আইসক্রিমটা আমি বের করেছি। বাটিতে একটু জল নিয়ে নিয়েছি যাতে আইসক্রিমটা খুব সহজেই বার হয়ে যায়। দেখুন এখানে কত সুন্দর আইসক্রিমটা হয়েছে। প্রত্যেকটা আইসক্রিম কিন্তু একই রকম হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার হলেও তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের কিন্তু এরকম করে বাড়িতে তৈরি করে আইসক্রিম কিন্তু দিতেই পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।